আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে একটু ঠান্ডাও লেগেছে। গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। আজ আমি রান্না করব কাঁচা জিরা পেঁয়াজ বাটায় সরিষে মাছ, সাথে টমেটো দেব। পুরো রান্নাটার সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। ইলিশ মাছ আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, এভাবেও একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরা ফোড়নে। জিরাটা আমার বেশ সুন্দর ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে পেঁয়াজটা দ্রুতই ভাজা ভাজা হয়ে যায়। দেখেন পেঁয়াজটা আমার কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটাকে এর সাথে এর পানি দিয়েই সেদ্ধ করে নেব, তাই আমি একটু ঢেকে দেব। দেখেন আমার টমেটোটা কি সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। আমি এটাকে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা। এটাও আমি এর সাথে একটু ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ আর জিরার যে একটা গন্ধ আছে কাঁচা, সেটা চলে যায়। দেখেন আমার পেঁয়াজ আর জিরাটাও সুন্দর একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এতে আমি দিয়ে দেব একটু সামান্য পরিমাণে কাঁচা সরিষার তেল। এই সরিষার তেলটা এখন দিলাম, দেখবেন এতে রান্নার স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য পাঁচফোড়নের গুঁড়া। সব মিলিয়ে আমি একটু দিয়ে দিলাম। এটা আমি গুলিয়ে নিয়েছি। গুঁড়া মশলাটা আমি খুবই সামান্য ব্যবহার করেছি, কেউ না চাইলে না দেবেন, কারণ ইলিশ মাছে আসলে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না। তাই এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই কষানো মশলাতেই আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এই পানিটা ফুটে উঠলে এতে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে মাছগুলোকে, কাঁচা মাছ যেহেতু ইলিশ অনেকেই ভেজে খান, আমরা কাঁচা খাই, কাঁচা খেতেই পছন্দ করি। একটু কষিয়ে নেব, তারপরে আমি ঝোলের জন্যে পানি দেব। ঝোলটা একটু ফুটে উঠুক ভালোভাবে। দেখেন সুন্দর ফুটে উঠেছে। এতে এখন দিয়ে দিলাম আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো সুন্দর আমি এই অবস্থাতে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এই দেখেন মাছটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। আমি আসলে ক্যামেরা নিজে ধরে কাজ করছি, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আমি কড়াইটা দুই পাশ দিয়ে ধরে, এর ভিতর কিন্তু আমি আর খুন্তি দেইনি, দুই পাশ দিয়ে কড়াইটা ধরে ঢুলিয়ে ঢুলিয়ে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে পানি। আসলে কেউ কেউ খুন্তি বলেন, কেউ কেউ ভাজা কাটা বলেন, আপনারা কে কী বলেন আমি জানি না। আমি খুন্তিই বললাম, ভাজা কাটাও বলি। এতেই হয়ে যাবে। এখন শুধু ঝোলটা ফুটার অপেক্ষা।
এই দেখেন হয়ে গেল আমার রান্না। খুব বেশি ঝোলও নেই, আবার একটু ঝোল ঝোলও আছে, কারণ ইলিশ মাছের ঝোলটা খেতেই আমার খুব বেশি মজা লাগে। কেমন লাগলো আমার এই রান্নাটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একবার হলে বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।